Hello guys, welcome back to my channel Shining Pinkies blog. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, তাও কিন্তু তোমাদের ভালোবাসায়। যেহেতু তোমরা এতটা ভালোবাসা না দিলে আমি এতটা দূর এগাতে পারতাম না। তো চলো, আজকে কিন্তু আমি চলে এসেছি আলিপুর চিড়িয়াখানা, যেটা আমাদের কলকাতাতেই আছে। তো তোমরা যারা যারা এখনও আসেনি তারা একবার এসে ঘুরে যেও। এখানে অনেক কিছু নেই, আবার কিছু কিছু পশু পাখি মারা গেছে, যার জন্য তাদের খাঁচাগুলো খালি। তো যারা যারা এখনো আসেনি তারা এসেও বাচ্চাদেরকে নিয়ে তাদেরও ভালো লাগবে। তো চলো, আমরা বেরিয়ে পড়েছি। আমি বাড়ি থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তো তোমরা এখান থেকেই দেখতে থাকো।
প্রচন্ড খিদে পেয়েছে চিড়িয়াখানা যাওয়ার পথে। আর যে আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে বরমশাই গেছে নান পুরি কি সব আনতে, সেগুলোই খাবো। সো ফাইনালি আমরা চলে এসেছি চিড়িয়াখানার সামনে। এই দেখো ALIPUR ZOO। এরপর যাবো ভেতরে। আর ধরো, ভিতরে চলে এসেছি। আর এই যে বরমশাই ছেলেকে দেখাচ্ছে অ্যালিগেটর, ওই যে দেখা যাচ্ছে।
ওরা মরার মতন ঘুমায় রয়েছে,
হ্যাঁ
দেখো দেখে মনে হচ্ছে মরে গেছে। চলো,
বাবা, অ্যালিগেটর কই? অ্যালিগেটর কই? কই কই?
এ ধুলো লাগবে।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো। ওই দেখো, ওই যে, ওই যে, চলো চলো চলো।
ওদিকে অনেক আছে, চলো চলো চলো।
আর একটা চিড়িয়াখানাটা অনেকটাই ফাঁকা, অনেক ফাঁকা। তো চলো এবারে দেখি বাঘ দেখা যায় কিনা। একটু ঘুরে নিই, এখনো আমার বোন আসবে, তারপর আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে ভালোভাবে ঘুরবো। চলো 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 চলো। পাপার হাত ধরো, পাপার হাত ধরো। হুম, দেখো টাইগার কই? টাইগার নেই।
ওই যে শুয়ে আছে।
তোমার এমন ডাক। টাইগারকে দেখো ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, সবাই লাঞ্চ করে ঘুমাচ্ছে এখন। এটা আছে ব্ল্যাক কিউরিয়াসো, যেখানে লেখা আছে। আমাকে রেখে রেখে বাবা আর ছেলে চলে যাওয়া, এটা হচ্ছে এদের মানে ধর্মেই লেখা আছে, আমাকে বাদ দিয়ে দিয়ে ঘোরা। কাকাতুয়া, দাঁড়া, কাউগুলো দেখো কি অসাধারণ দেখতে, কি মিষ্টি লাগছে কালারগুলো। ওয়াও, অসাধারণ দেখতে, ভীষণ মিষ্টি কালারগুলো। অনেক কিছু নেই ও খাঁচায়।
চলো সামনে থেকে আরেকটু দেখি। ম্যাকাও কিন্তু অনেক প্রজাতিরই হয়, এই যে এখানে দেখো নাম দেওয়া আছে। যত সামনে থেকেই দেখি নেটের জন্য পুরোটা দেখা যায় না ক্যামেরায়, যতটা চোখের সামনে থেকে দেখা যায়। দারুণ লাগছে বলো, লাল দেখো।
এটা নতুন বানিয়েছে, এটা ছিল না।
হুম, ওটা কি, ওটা কি? ম্যাকাও।
আচ্ছা চলো।
জোরে বলো, বলো এটা কি, ওটা কি? হ্যাঁ, এলিফেন্ট। হাতিরা খেলা করছে আর আমার ছেলে ময়ূরটা পেখম মেলেছে, বাহ খুব সুন্দর লাগছে। কিন্তু নেটের জন্য অর্ধেক যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে পুরো। সিংহ মামা খালি খাঁচার মধ্যে ঢুকে যাচ্ছে, ভিতরে মনে হচ্ছে আরো একটা আছে। জলের মধ্যে ডুবে রয়েছে, তার সাথে আমরা দেখে নিচ্ছি এখন বেজি, এখন ও রিল্যাক্স করছে, স্নান করছে। আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বাবা আর ছেলে মিলে চিপস খাচ্ছে, বাবা আর ছেলে মিলে চিপস খাচ্ছে। তো আমি আবার এখানে একটু বসি। এই দেখো গাইস জুতো কি অবস্থা দেখা যাচ্ছে না। এই দেখো জুতোর কি অবস্থা দেখো, ধুলো ধুলো হয়ে গেছে। তো চলো একটু বসি, তারপরে এবার আবার ঘুরতে বেরোবো। একটু ঘুরেছি, আবার একটু ঘুরবো। বোন গেছে একটু ওইদিকে, ওরা এলে তারপর আবার ঘুরতে বেরোবো। খাওয়া দাওয়ার সময় ভিডিও করা হয়নি, যেহেতু ছেলেও সকালে খুব একটা কিছু খেয়ে আসেনি, মানে ওরা আসার সঙ্গে সঙ্গে আমরা খেতে বসে গেছি। তো চলো আবার বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমরা এরপর কি কি দেখবো। অনেক কিছু এখনো দেখা বাকি, এবার বেরোবো। ও বুঝতেই পেরেছে যে ওকেই বলেছো। এই চলে যাচ্ছে বাঘটা, ধরো ধরো বাঘটা চলে যাচ্ছে। White tiger. পাখিগুলো কিন্তু ঠিক সুযোগ পেয়েছে, মানে সাদা বাঘ দেখো, বড় করে দিচ্ছি। বাবা ওটা কি, ওটা কি? হ্যাঁ রেগে যাচ্ছে। এই আমি কিন্তু ওর মতো করতে পারি, এক জায়গায় চোদ্দ বার হাঁটতে পারি, বেকার বাইরে যাওয়ার কি দরকার। এটা কি রয়্যাল বেঙ্গল টাইগার? হ্যাঁ চলো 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 চলো। কই সাপ কই? ये तो धोखा दे दिया हम लोगों को, পঞ্চাশ টাকা লেকে, পঞ্চাশ টাকা লেকে ধোকা দিয়ে দিয়ে। খালি অজগর দেখতে পাবে তুমি কটা, দেখো সারা কাউন্টার ঘুরে কিচ্ছু নতুন আসেনি। বার্মিজ পাইথন কই? মানে এতক্ষণেই একটা সাপ দেখা গেছে। মাকে কি দেখাবো আমি বুঝতে পারছি না। এই যে
তুই ওইটার ভিডিও করো, ওই যে জলের মধ্যে
মা ভয় পাবে, কাঁচের ওপরে না বোঝা যাচ্ছে না কয়টা আছে। ও সাবা, সব জলে, গরম লেগেছে মনে হয় জল।
এই এরকম বড় করলে তো মা ভিডিও দেখতে দেখতে বিছানার মধ্যে অজ্ঞান হয়ে যাবে।
আর উঠছে দেখো উপরে। এই প্রথমত।
আমাদের পুরো সব চিড়িয়াখানা ঘোরা কমপ্লিট, আর হুইসেল বাজিয়ে দিয়েছে, এবার আমরা বাড়ি ফিরছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই যে বরমশাই, এখনও ওকে দিয়ে একটা করে প্লাস্টিক বওয়াচ্ছি আমরা খাওয়া দাওয়ার পরে। এই যে টুনটুনি আমার। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।